হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Andaman ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে দশটা। এখন একটু রেডি হয়েছি, বাবার বাড়ি ডেকেছি ওর জন্য। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন সদস্য হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ, তোমাদের দেখাই চলো। এই যে রৌদ্র হচ্ছে, পুরো সুপারি রোদ দিয়েছে। এখানে ঠান্ডা বলে কোনো কিছুই নেই, মেনল্যান্ডে এখন পুরো ঠান্ডা পড়ছে সবাই বলে। আর আজকে একটু বাবার বাড়ি ডেকেছে, মা সকালে ফোন করেছিল, ওর জন্য একটু রেডি হয়েছি, একটু পরে বেরোবো। তোমরা আমার সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা, আমার চ্যানেলে যদি কোনো নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করবেন, তাহলে আমার ভিডিওটি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছাবে।
আর এখানে যা রোদ পড়েছে, জমিতে যদি জল দেওয়া না হয় তাহলে সুপারি গাছ আর থাকবে না, সব সুপারি গাছ মরে যাবে। এখানে এখন প্রতি ঘরে ঘরে সবাই মেশিন থেকে এবং মোটর থেকে জল দেওয়া হচ্ছে জমিতে। আমাদের ঘরেও দেওয়া হচ্ছে, দুটো মোটর চলছে, একটা মেশিন চলছে, জমিতে জল দেওয়া হচ্ছে। মাটিটা আমাদের এখানে যেমন রোদ, মেনল্যান্ডে পুরো ঠান্ডা, এখন ঠান্ডা পড়ছে। এখন তো সাড়ে দশটা বেজে গেছে। এখন তো অনেকে বলে যে সকালে এখনও অনেকে রৌদ্রর মুখই দেখেনি সকালবেলা, সবাই বলে, যা শুনেছি আমরা Andaman এ। আমাদের Andaman এ এখানে কোনো ঠান্ডা বলে কোনো কিছুই নেই, একদম নর্মাল, না ঠান্ডা না গরম।
এই যে বন্ধুরা, আমরা এখন বেরিয়েছি, এখন এই যে আমরা রওনা দিচ্ছি বাবার বাড়ি। চলো সাথে থাকো আমাদের।
পিসি চলো ঘরের ভিতরে চলো।
চলো,
চলো।
এই যে আমরা চলে এসেছি বাবার বাড়ি।
হ্যাঁ।
এই যে আমরা চলে এসেছি বাবার বাড়ি।
পিসি।
এই যে আমার দাদার ছেলে, এই যে এই যে মা ঘরে বসে আছে।
হ্যাঁ।
চলো ঘরের ভিতরে যাওয়া যাক। ঘরের উপরে আমাদের সিলিং দেওয়া হচ্ছে সুপারি রাখার জন্য, ওর জন্য ঘরটা এখন ঠিকঠাক নেই। তুমি স্কুল থেকে কটা প্রাইজ পেয়েছো?
আমি দুটো প্রাইজ পাইছি।
ও, তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক, তোমার মা কি করছে চলো।
চলো চলো চলো।
এই দেখো অনেকগুলো মুরগির বাচ্চা ফুটেছে, কত সুন্দর সুন্দর।
আর ওই দেখো একটা কুত্তা বাচ্চা।
হ্যাঁ, ওটা পরে দেখাবো। এই দেখো, চলো। এই দেখো বন্ধুরা, এখন এই যে মা আজকে ডেকেছে আমাদের, এই যে আমাদের ঘরে যে হাঁস পেলেছিল সেই হাঁসের মাংস কেটেছে, কেমন তেল হয়েছে দেখো, এক বাটি তেল আর মাংস দেখো। কয়দিন আগে বাবা বাজার থেকে হাঁস এনেছিল, এরকম তেল হয়নি, দুটো হাঁস এনেছিল, তাও একটা হাঁস কেটেছে মা, তাই এতটা তেল বেরিয়েছে। এই দেখো বন্ধুরা, এই যে আমার বাবার বাড়ি এই যে হাঁস পেলেছিল, দশটা না এগারোটা হাঁস ছিল, এখন আসছে তিনটে, আজকে একটা কেটেছে।
হ্যাঁ হ্যাঁ
হাঁসগুলো ভালো তেল হয়েছে, বড় বড় হাঁস।
হ্যাঁ আর আর
আরও কিছু আরও কিছু বাচ্চা ফুটিয়েছে মা, নটা বাচ্চা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের ওই বাচ্চাগুলো দেখাবো।
হ্যাঁ
ওই বাচ্চাগুলো কোথায়, হাঁসের বাচ্চাগুলো?
ওই পেছনে চলো আমি দেখাচ্ছি, চলো চলো আমি দেখাচ্ছি।
চলো চলো
হ্যালো পেরেন্টস, আমি হচ্ছে তো তোমার হাঁসের বাচ্চা করে দেখাচ্ছি, চলো চলো।
চলো চলো। আমার দাদার ছেলে বলছে হাঁসের বাচ্চাগুলো দেখাবে, ওর জন্য ঘরের দিকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
চলো, হাঁসের বাচ্চাগুলো কোথায় রয়েছে? হাঁসের বাচ্চাগুলো তো ঘরের মধ্যে আটকানো রয়েছে, দেখা যাবে না,
মাগা মাগা দেখা যাবে, ওরা খুলে মাগা মাগার বেশ জলে এরকম ভালো
কিন্তু অনেক ছোট রয়েছে, নটা হাঁসের বাচ্চা। এই দেখো হাঁসের বাচ্চাগুলো অনেক অনেক সুন্দর সুন্দর।
পালিয়েছি আমরা। হ্যাঁ হ্যাঁ
চলো, এই যে ঘরের কাজ চলছে উপরে।
হ্যাঁ হ্যাঁ আরে ওই জায়গাটা মাটি খুঁজতেছে।
এখানে আমাদের বাবার বাড়ি, এখানে রো সুপারি নাড়া রয়েছে।
হ্যাঁ
এই দেখো সবার ঘরে ঘরে এখন সুপারি নাড়া, কেন কি প্রচণ্ড রোদ হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
আকাশটা দেখো কত সুন্দর।
কত সুন্দর। হ্যাঁ এই এই ঘরটা ভাঙে।
এখানে কাজ চলছে, এখানে বালি নিয়ে আসা হচ্ছে মাথায় করে।
হ্যাঁ আরে এই পাশে একটা।
ওই দেখো আমাদের একটা ছোট কুত্তার বাচ্চা। এখন ক
হ্যালো পেরেন্টস, এই দেখো আমি দই মিষ্টি খাচ্ছি। অন্তরা আমরা আমি
এই যে আমার দাদার ছেলে দই কিনে এনেছে, এখন এই যে খাচ্ছে। ও বলছে আমি দই খাচ্ছি, খা। কেমন দইটা? টেস্টি?
হ্যাঁ।
আমাকে একটু দে।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা ঘরে যাব। এখন পাঁচটা বেজে গেছে। এই যে মা রান্না করেছিল বেগুন ভাজা, কচু শাক ভাজা আর মাংস আর আলুর তরকারি মাছ দিয়ে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন পাঁচটা বেজে গেছে, এখন ঘরের দিকে আমরা রওনা দেব। চলো যাওয়া যাক। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.